কাজ করতেছে এবং এটা দরকার কেন? আজকে দেখেন এই যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, কেন হচ্ছে? এই ছয়টা কারণ। একটা কারণ হচ্ছে যে এই যে পৃথিবীতে লোক সংখ্যা, অর্থাৎ পৃথিবীর ধারণ ক্ষমতা আছে ছয়শো কোটি, এখন পৃথিবীর লোক সংখ্যা আটশো বিশ কোটির কাছাকাছি। তাহলে এই যে দুশো বিশ কোটি অতিরিক্ত লোক সংখ্যা, এর জন্য তার অতিরিক্ত খাদ্য উৎপাদন করতে হচ্ছে।
তারপর
আর অতিরিক্ত খাদ্য উৎপাদন করতে গেলে আমার অতিরিক্ত পরিমাণে মানে সার, কীটনাশক এগুলো ব্যবহার করতে হচ্ছে। তাহলে এই এবং বেশি পরিমাণ নিচের থেকে পানি তুলতে হচ্ছে। প্রত্যেকটা জিনিসের একটা ভারসাম্য অবস্থা আছে। এই নিচের পানি যখনই তুলতেছেন, পানি তো একটা জায়গা দখল করে, এটা কিছু উপাদানের সমষ্টি, অর্থাৎ অক্সিজেন এবং হাইড্রোজেন, তাই না?
হুম হুম
তাই তো, দুই দুই পরমাণু হাইড্রোজেন, এক পরমাণু অক্সিজেন দিয়ে পানি। তাহলে আপনি যখন নিচের থেকে পানিটা তুলতেছেন, তাহলে ওটা ভ্যাকাম হয়ে যাচ্ছে, পুরোপুরি রিচার্জ কিন্তু হয় না। এই বৃষ্টির পানি পড়ে যেটা রিচার্জ বলে, নিচে যে শুয়ে শুয়ে যাওয়া যায়, এটা পুরোপুরি রিচার্জ হয় না।
হুম
বাংলাদেশের যতগুলো গবেষণা হয়েছে কোনো বারই রিসার্চ হয় না, অর্থাৎ একটা জায়গায় ভ্যাকাম তৈরি হচ্ছে। তার মানে কি, আজ থেকে বিশ বছর তিরিশ বছর পরে বাংলাদেশে কিন্তু ভূমিকম্প প্রবণ হয়ে যাবে, কারণ যে পরিমাণে নিচ থেকে পানি তোলা হচ্ছে এবং যে পরিমাণে ভ্যাকাম তৈরি হচ্ছে, তাহলে প্রতিরোধ ব্যবস্থা ধ্বংস হচ্ছে। তারপর হচ্ছে কি, এই এগ্রিকালচারে আমরা যে রাসায়নিক সারটা ব্যবহার করতেছি, তারপরে কীটনাশক ব্যবহার করতেছি, এটাও কিন্তু আরবার নাইট্রিক অ্যাসিড এবং মিথেন এইগুলো বাড়াচ্ছে, ঠিক আছে? এগুলো কিন্তু আমার গ্রিন হাউস গ্যাস বাড়ায় যাচ্ছে। গ্রিন হাউস মানে কি? গ্রিন হাউস মানে হচ্ছে ধরেন আপনার উপর যদি একটা কালো চাদর ফেলে দেওয়া হয়, তাহলে ওই গরমটা তো আর বাইরে যেতে পারে না, তাহলে ওই গরমের ভিতরে আপনাকে থাকতে হবে।
না ভিতরে থাকতো।
This is green house. অর্থাৎ এই যত পরিমাণে বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং মিথেন বাড়বে, তত পরিমাণে এই পৃথিবীর ওই আমাদের বায়ুমণ্ডলে একটা অদৃশ্য চাদর তৈরি হচ্ছে। অর্থাৎ সূর্যের আলো যখন পৃথিবীতে আসতেছে, ও আর ফিরে যেতে পারতেছে না, ঠিক আছে? তার কারণে কি উষ্ণ হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে? এর ফলে বরফ গলতেছে। বরফ গলার কারণে কি হচ্ছে, আমাদের কিন্তু সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়া শুরু হয়ে গেছে। এর মধ্যে জানেন যে অনেকগুলো দ্বীপ কিন্তু তলিয়ে গেছে, তালপটে টালপটে শুনেছিলেন না, ওগুলো সব শেষ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, তার
এই যে আমাদের সেন্ট মার্টিন হুমকির সম্মুখীন হয়ে গেছে, যা বাঁচানোর জন্য এখন চেষ্টা করা হচ্ছে। কি হচ্ছে আমরা জানি না, সরকার বলতেছে তো আমরা শুনতেছি এগুলো। তাহলে এইরকম বহু যে মালদ্বীপ, মালদ্বীপ কিন্তু যে কোনো মুহূর্তে এক মানে আর নেই বলে যেহেতু বড়, মানে এক থেকে দেড় মিটারের উচ্চতা আছে অনলি, অর্থাৎ একটা বড় জলোচ্ছ্বাস হলে মালদ্বীপ শেষ। অস্ট্রেলিয়ার অনেক এলাকা তলিয়ে যাবে, ইটালির বেশ কিছু দ্বীপ সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এই যে যে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়তেছে, বরফ গলতেছে, এরপরে কিন্তু আমাদের প্রতিরোধ ব্যবস্থা ধ্বংস হচ্ছে। এই গেল একটা বিষয়। তারপরে এই যে আমরা এটাকে বলে আপনার এই যে মানুষ বাড়তেছে, মানুষ পশু পাখি পালন করতেছে, এই মানুষ যেমন পরিবেশ দূষণ করে, পশু পাখিও কিন্তু পরিবেশ দূষণ করে। মানুষের পায়খানা প্রস্রাব যেমন মিথেন তৈরি করে, ওই পশু পাখির পায়খানাও মিথেন তৈরি করে। অর্থাৎ আপনার যে গোবর প্রস্রাব এগুলো কিন্তু মিথেন, বাতাসে মিথেন ছেড়ে দিচ্ছে। এই মিথেন কিন্তু আমার গ্রিন হাউস গ্যাসকে বাড়ায় দিচ্ছে, তার মানে উষ্ণতা বাড়তেছে। তার মানে এই যে এইভাবে কিন্তু আমাদের এই বাতাসে গ্রিন হাউস গ্যাসটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের উষ্ণতা বাড়তেছে। উষ্ণতা যত বাড়বে তত পৃথিবীর ধ্বংস ত্বরান্বিত হবে, তত বরফ গলবে, তত গরম বাড়বে, পৃথিবীর ধ্বংস ত্বরান্বিত হবে। এবং গবেষণা আছে যে এরকমভাবে যদি বাড়তে থাকে, এখন দুই হাজার তিরিশ সালের মধ্যে চল্লিশ পার্সেন্ট মানুষ ঠিকমতো চাষাবাদ করার জন্য আপনার তারপরে খাবার পানির সংকট তৈরি হবে। এই যে তিরিশ সাল এবং তিরিশ সালের পরের থেকে আগামী তারপরে তিরিশ সাল পর্যন্ত, সত্তর সাল পর্যন্ত কৃষি ব্যবস্থায় প্রায় ফিফটি পার্সেন্ট উৎপাদন মানে হুমকির সম্মুখীন হয়ে যাবে কৃষি উৎপাদন সত্তর সালের মধ্যে। লোক সংখ্যা তো বাড়তেই থাকবে, তাহলে কি হবে? এগুলো আমার একটাও কথা না, আপনারা দেখে নিতে পারেন তথ্যগুলো, এগুলো গবেষণার তথ্য, একটা কথাও বানাই বলতেছি না। তাহলে এই যে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতেছি সোনার বাংলা ফাউন্ডেশন, এই প্রতিরোধ ব্যবস্থা নিয়ে কাজ করতেছি, এগুলো জানা দরকার, নিজেরা জানতে হবে, অন্যদেরকেও জানাতে হবে। এখন তাহলে কি করা, কি করাটা হচ্ছে যে কৃষি তো আমাদের করতে হবে, কারণ লোক সংখ্যা বাড়তেছে, খাদ্য উৎপাদন আমাদের করতে হবে। কারণ আমাদের একটু সচেতন থাকতে হবে যে যতটুক পরিমাণে পারে পানির অপচয়টা কমানো, কম পানি ব্যবহার করা, এই যাতে এই যে যে আমাদের জলাধারগুলো আছে, এই জলাধারগুলো ইচ্ছা করলেই ভর্তি করা যাবে না, কারণ এই জলাধারা কিন্তু প্রচুর পরিমাণে এগুলো পরিবেশের ভারসাম্য রক্ষা করে। যত আপনি জলাধার নষ্ট করবেন তত কিন্তু পরিবেশের মানে উষ্ণতা বেড়ে যাবে, কারণ জলাধার কিন্তু কিছুটা হলেও শোষণ করে, এই কার্বন ডাইঅক্সাইড বা উষ্ণতা শোষণ করে। যত জলাধার কমাবেন তত পানি মানে দেশে পৃথিবীর উষ্ণতা বাড়বে।
এই জন্য তো সরকার তৈরি।
এই যে গাছ টাছ যত কাটবেন তত কিন্তু পরিবেশের উষ্ণতা বাড়বে, ক্ষতি হবে। এই যে মানুষ এই যে মানুষ ই করতেছে, দেখবেন যে প্রায় বন বাজার আগুন ধরে যাচ্ছে, শোনেন না, ওগুলো কিন্তু পরিকল্পিত। যদি বলে যে এগুলো ন্যাচারাল, আসলে কিন্তু পরিকল্পিত। কেন জানেন? কারণ ওই সব জায়গা ওই পশু চারণ ভূমি বানাচ্ছে সব, ওই জায়গা দখল করে নিয়ে ওই জায়গা পশু চারণ ভূমি বানাচ্ছে, অথবা ওখানে কোনো কলকারখানা বানাচ্ছে বা ওইরকম কিছু একটা করতেছে। কিন্তু বলে যে আসলে ন্যাচারাল আগুন ধরে গেছে। কারণ লোক সংখ্যা বাড়তেছে, জায়গা দরকার।
এখানে এসো।
পৃথিবীর সব দেশেই তো লোক সংখ্যা বাড়তেছে, কোনো দেশেই তো একমাত্র ইউরোপের কয়েকটা দেশ ছাড়া পৃথিবীর সব জায়গায় লোক সংখ্যা বাড়ছে।
ভাই।
তো যাই হোক, এখন আমাদের এই সোনার বাংলা ফাউন্ডেশন যে প্রকল্প নিয়ে আসছে, এই প্রকল্পের মাধ্যমে ওরা চাচ্ছে যে কম পানি, নিচে।